বারমাসিয়া মাজপাড়া প্রবাসী ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে মোট পনেরোটি সোলার লাইট স্থাপন করা হয়েছে, যেটা নাকি বিদ্যুৎ ছাড়াই জ্বলে। তারা জানান, এই পথ দিয়ে টিলাপাড়া সহ আশেপাশের অনেক এলাকার মানুষ প্রতিদিন যাতায়াত করে, তাই সবার নিরাপত্তা ও সুবিধার কথা চিন্তা করে এমন দৃষ্টান্তমূলক উদ্যোগ নেওয়া হয়েছে।
ইবেগো রাস্তা, চলাচলের রাস্তা, বিশেষ করে মাইজপাড়া টিলেপাড়া শহর টিলে শত শত মানুষ যাতায়াতের রাস্তা এবে প্রধান সড়ক। তো এবার রাতে বিশেষ করে রাতে মানুষের যাতায়াত লাই সুবিধার সুবিধার লাই।
এছাড়াও তারা বলেন, বর্তমান সময়ে চুরি ছিনতাইয়ের আশঙ্কা বেড়ে চলেছে, তাই প্রত্যেক এলাকাবাসীকে নিজ নিজ দায়িত্বে এমন উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন। এতে করে এলাকার চলাচলের সুবিধা যেমন বাড়বে, তেমনি নিরাপত্তার নিশ্চিত হওয়া যাবে। এমন মানবিক উদ্যোগ আমাদের সমাজে ইতিবাচক পরিবর্তন আনবে ইনশাআল্লাহ। আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও দোয়া রইল। এমন মানবিক ও সচেতন উদ্যোগ যেন প্রতিটি এলাকায় বাস্তবায়িত হয়।
আসসালামু আলাইকুম। আজ আমার প্রবাসী হলো যে এখন উদ্যোগ লই, এই উদ্যোগগান আর সমাজের আলোকিত করিব এবং মানুষের চলাফেরা আসা যাওয়া অন্ধকার রাস্তার মধ্যে আসা যাওয়া করার সময় বহু সময় রাস্তার মধ্যে সাপ সাপ থাকে, চুরি ডাকাতির ভয় থাকে। এখন আল্লাহর রহমতে এই লাইটগুন দেওয়ানোর কারণে ইয়ের তো নারা রক্ষা পাই এবং সমাজ সমাজের উন্নয়নমূলক কাজের মধ্যে আর প্রবাসী হলো যেন আরো সহযোগিতা পাই, এই আর আশা করি যেন আরো ভবিষ্যতে ভালো ভালো কাজ করতে পারে। এই সহযোগিতার জন্য আর প্রবাসী যারা আছে এবং আর সমাজে যারা যুবক ভাই আছে, আপনারা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা আরাম ইসমার মধ্যে আমাদের সমাজ গ্রুপের পরিকল্পনা এবং পরিচালনায় এখানে লাইটিং এর ব্যবস্থা করা হয়। এটা আর আর প্রবাসী হল এবং যারা বাড়িতে আছে যুবক হল, বড় সিনিয়র হল, ছোট ছোট বাচ্চা হল, বেগুন সহযোগিতায় আর্থিক, মানসিক, শারীরিক শ্রম দিয়ে মেধা দিয়ে আরাম উঠা দিয়ে হাজ আগাইলে যে আর এই সমাজের লাইটিং এর ব্যবস্থা করে আর লাইটিং লাগাই, এই সোলার লাইট লাগাই মোটামুটি নারা সন্তন এই গোড়ায় জ্বলিব, সকাল পর্যন্ত জ্বলিব ইনশাল্লাহ। আর আরা পাইপ লোহার পাইপ দিয়ে একেবারে মজবুত করে দিই যাতে লং লং টাইম সার্ভিস দেয়। এখন আর চাইম যে আর দেখা দেখি আশেপাশে গ্রামের যারা আছেন তারাও কি আগাইজন প্রত্যেকের এলাকার মধ্যে লাইট লাগান। শুধু লাইটিং সৌন্দর্য, তারপর সেফটি, নিরাপত্তা জিনিস কি নিশ্চিত হইব। আর আর এলাকার মধ্যে অনেক সময় দেখা যায় বাইরে তো রাতে মানুষজন ঢুকে কিংবা গরু চোর গরু টরু চুরি হয়, যাতে লাইট দেখিলে মানুষ কম ঢুকিব এবং বাড়ি এলাকার নিশ্চিত থাকবো। এই এলাকান আর যারা এই যুবকল যদি মিলেমিশে হনা কাজ করি তাহলে আস্তে আস্তে ধাপে ধাপে আরো বিভিন্ন কাজ করতে পারতাম। আর আমি বিশেষ করে ধন্যবাদ জানাই যে আর যারা প্রবাসী আছেন, যারা আর্থিক সহযোগিতা করছেন, ওনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ওনার কাছে আশা রাখুন ভবিষ্যতে আর আরো বিভিন্ন উদ্যোগ লইম, ওনারা পাশে থাকিবেন এবং আরো সহযোগিতা দিবেন। শুধু আর্থিক সহযোগিতা দিলে তো আর বুদ্ধি পরামর্শ দান করিব, গ্রুপের মধ্যে আর গ্রুপের মধ্যে অ্যাক্টিভ থাকিয়ে রে হতা হয়ে রে কি করলি আর সমাজের লাই উন্নয়ন হইব, কি করলে সবচেয়ে বেটার হইব, কেন ওনারা দিক নির্দেশনা দিবেন আরারে, কেন ওনার কাছে অনুরোধ থাকবো। আমি আবারও বেগুনের আন্তরিকভাবে অন্তর অন্তঃস্থল ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে কিংবা কাছে দেশ এবং প্রবাসের যে সকল ভাই আর এই ভিডিও চাইতে লাগুন, আজের আরো সমাজসেবামূলক অংশ হিসেবে রাস্তা লাইটিং এর যে একখান উদ্যোগ লই, তা যে সমাজের যুবক ভাই হল এবং যারা আর মুরব্বী আছে বেগুন লইরা যে হাজিন আরা সফলতার সাথে সম্পন্ন করি লাই সকাল হইতে হাত চালাই যায়। যেহেতু ইবেগো রাস্তা চলাচলের রাস্তা, বিশেষ করে মাইজপাড়া টিলেপাড়া শহর টিলে শত শত মানুষ যাতায়াতের রাস্তা প্রধান সড়ক। তো এবার রাতে বিশেষ করে রাতে মানুষের যাতায়াতের লাই সুবিধা সুবিধার লাই বড় বই ডরহীন ভাবে চলাফেরা করিবার লাই লাইটিং এর ব্যবস্থা করা দরকার। বিশেষ করে আর প্রবাসী ভাই হল এবং এলাকার যারা মুরব্বী হল আছে তারা সহযোগিতায় শারীরিক মানসিক আর্থিক যারা সহযোগিতা করছে বেগুন সহযোগিতা আজ এর হাজিং করি। তো এইভাবে আরো সামাজিক কাজ আরো কি চলা যাই, মাত্র ইয়েন এখানে এখান শুরু হয়েছে সামাজিক কাজের অংশ হিসেবে আর আজ রাস্তার লাইটের হাজিং সম্পন্ন হয়েছে। তো বিশেষ করে আর আর প্রবাসী হল যারা আছে ইতারা শুক্রিয়া আদায় করি, কারণ প্রবাসী হল সহযোগিতায় নহলে আর ইন ধরন সম্ভব হইতো। আর আশা রাখুম এভাবে প্রবাসী হল আর আর সামনে আরো দিন সমাজ সেবামূলক কাজ আছে, মানবিক কাজ আরো দিন উদ্যোগ লই মারা ইন যথাযথভাবে সহযোগিতা আগে দিলে ওই শিলে ধারাবাহিকতায় বজায় রাখিব এই আশা ব্যক্ত করি।
এখন কথা ইয়ান তো মনে করেন এলাকা ভিত্তিক এখন খাস, তো ইয়ান পাবলিশ করবার উদ্দেশ্য কি ভাই?
জি আরা মূলত পাবলিশ করিবার উদ্দেশ্য হলো যে ইয়েন আরা সমাজ সেবামূলক হাজিন আরা গরির আর দেখিয়ে রে অন্যান্য এলাকার মধ্যে কি উদ্যোগ লইব, আরো মানুষের উদ্যোগ লইব। তো হাজিনের দ্বারাই এলাকার রাস্তা পথ থাকিলি মানুষের চলাচলের লাগে সুবিধার। বিশেষ করে এখন ওনারা হইতে পাইতে লাগুন বেশিরভাগ এলাকার মধ্যে ইদানিং চুরি ডাকাতির রাস্তা যদি লাইট থাকে বাড়ি ঘরে, বিশেষ করে যারা বাড়ি ঘরে রাস্তাটা আশেপাশে বাড়ি ঘর আছে, আমি তারা আশা করি অনুরোধ জানাই উগো লাইট জ্বলিলে সামান্য বিলাই বোঝা তো আসতো রাস্তার আশেপাশে লাইটিং বা জ্বলিলে রাস্তা পথ থাকিলে বাইরে তো কোনো মানুষ যে কোনো একটা উদ্দেশ্য লয়ে চলাফেরা করতে নড়াইব, সংকোচ করিব। তো আর আজি প্রচার করানোর উদ্দেশ্য হলো আর ইয়ান চাইরে আরো উৎসাহিত হইব, বিভিন্ন এলাকার মধ্যে বিভিন্ন সমাজের মধ্যে উদ্যোগ লইব।
আপনাদের যুক্ত করেছি ইসলাম আমাদের অক্সিজেন পেজের পক্ষ থেকে, সাথে আছি আমি মোহাম্মদ লোকমান উদ্দিন মানিক। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজে ফলো করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ব্লগে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
গাঁথা ছোট। না অর্ডার।
গাড়াবে ছোট তো।